আসসালামু আলাইকুম, বিডি সংবাদ একাত্তরে স্বাগত। সাথে আছি আমি ইতি আক্তার। শুরুতেই দুর্নীতির সংবাদ। পরের ধনে পোদ্দারি বেনজির আহমেদের। গোপালগঞ্জ ও মাদারীপুরে ছয়শো বিঘার জমির মালিক, তেত্রিশটি ব্যাংক অ্যাকাউন্ট বেনজির পরিবারের। নিরীহ গরিব ও সনাতনধর্মী হিন্দুদের জুলুম করে ভয় দেখিয়ে কৌশলে স্ত্রীর নামে জমি লিখে নেয় বেনজির। পুঁজি ছাড়াই ভয়াল রিসোর্টের মালিক বেনজির আহমেদ। একদিনেই গুলশান চারটি ফ্ল্যাট কিনে বেনজির আহমেদ। পাহাড়েও বেনজির আহমেদ এর সাম্রাজ্য। বেনজিরের কুকর্ম প্রকাশ হওয়ার পরও মিডিয়ায় রিপোর্ট করতে সাহস পায়নি। ক্ষমতাসীনদের প্রশ্রয়ে দেশ ছেড়েছে বেনজির আহমেদ। বেনজির দেশ ছাড়ল কাদের ছত্রছায়ায়? পুলিশ ও ইমিগ্রেশন কি করল? যেভাবে পালিয়ে গেল বেনজির। বেনজিরকে বিমানে তুলে দিল কারা? বেনজির লাপাত্তা, স্বরাষ্ট্রমন্ত্রী বললেন তিনি কিছুই জানেন না। এতক্ষণ যে শিরোনামগুলো শুনলেন সবই দেশের স্বনামধন্য শীর্ষস্থানীয় দৈনিক পত্রিকা ও মেইনস্ট্রিম টেলিভিশন এর শিরোনাম। এত বড় দুর্নীতিবাজ দেশের শীর্ষস্থানীয় একজন কর্মকর্তা হাজার হাজার কোটি টাকার দুর্নীতি করে দিনের আলোয় পালিয়ে গেছে মর্মে যখন নিউজের শিরোনাম হওয়ার স্বরাষ্ট্রমন্ত্রীকে সাংবাদিকরা প্রশ্ন করলে আর একটি স্বাধীন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী যখন বলেন আমার জানা নাই, তাহলে জনগণের মনে প্রশ্ন জাগতেই পারে, আমার দেশের গোয়েন্দাদের কাজ কি? তারা বেতন নেন কিসের জন্য? আমার দেশের নিরাপত্তা কোথায়? কারা দায়ী? স্বরাষ্ট্রমন্ত্রী কি এ দায় এড়াতে পারেন? নাকি সব আইন আদালত, বিচারদণ্ড, জেল ফাঁসি সবই সাধারণ ছিটকে চোরদের জন্য? স্বাধীনতার পর থেকে বাংলাদেশে সাতাশ জন আইজি থাকলে বেনজির আহমেদ ছিলেন ব্যতিক্রম। তার চালচলন বাচনভঙ্গি ছিল এক উদাত্তপূর্ণ, একদিকে দাম্ভিকতা, অন্যদিকে তার পুলিশের অধীনস্থদের দিতেন সততার চমক।
বাড়িতে বাড়ি থেকে টোকায় নিয়ে আসবো, মাটির তলে ঢুকলে সেখান থেকে বের করে নিয়ে আসবো।
হবে। আমি চাই তোমরা এই প্রায় তেরোশো সদস্য, নবীন সদস্য বাংলাদেশ পুলিশে দুর্নীতির বিরুদ্ধে জেহাদ ঘোষণা করবে এবং দুর্নীতির বিরুদ্ধে হুইসেল ব্লোয়ার হিসেবে দায়িত্ব পালন করবে। যদি পুলিশ বাহিনীর কোনো পর্যায়ে কোনো সদস্য পুলিশ বাহিনীর জন্য অসম্মান অপমান বয়ে নিয়ে আসেন, তাকেও আমরা অবশ্যই তাকে পরিত্যাগ করব সংগঠন। দুর্নীতির সঙ্গে কোনো আপোষ নাই, কাউকে ভয় পাবেন না, আমরা একসঙ্গে কাজ করব, এরা বিদায় হবে, আমরা থাকব।
একই সাথে সাধারণ মানুষের উপর গুলি চালানোর নির্দেশনাও দিতেন খুবই কুরুচিপূর্ণভাবে। তিনি তার পুলিশ বাহিনীকে এটা বলতে শোনা গেছে, তোমাদের অস্ত্র কেন দিছি, গুলি করনি কেন? বেনজির তার নিজের দায়িত্ব পাওয়ার পর এক যেন গুন্ডরাজ এর রাজত্ব তৈরি করে তুলেছে। সবচেয়ে বেশি আলোচনায় আসে শাপলা চত্বরে হেফাজতের সমাবেশে সাধারণ মানুষের উপর নির্বিচারে গুলি চালিয়ে গণহত্যার।
এবং আইন বহির্ভূত হত্যা, গুম, খুন, বিশেষ করে কক্সবাজারে যুবলীগের নেতা একরামকে ক্রস ফায়ারের সময় অডিও ফাঁসে বেরিয়ে আসে র্যাবের ক্রস ফায়ারের নাটক অডিওতে স্পষ্ট বোঝা যায় যে একজন নিরপরাধ মানুষকে ইয়াবা ও অস্ত্র সশস্ত্র দিয়ে কিভাবে নাটক মঞ্চিত হয়, যার কারণে তাকে সহ সাতজনকে র্যাব ও পুলিশ কর্মকর্তাকে স্যাংশন দেয় আমেরিকা, যা দেশের সুনাম ক্ষুণ্ণ হয়। এর পিছনের কারণ হিসেবে বলা যায় গণতন্ত্রকে বাধাগ্রস্ত ও বিরোধী দলের শান্তিপূর্ণ গণতান্ত্রিক আন্দোলনকে বাধাগ্রস্ত এবং বিভিন্ন সময়ে গমখুন, গুলি ও মিথ্যা মামলার গায়েবী মামলা দিয়ে সারা দেশের গণতান্ত্রিকামী সাধারণ মানুষের উপর নানান নির্যাতন এর অভিযোগ রয়েছে পুলিশ র্যাব এর উপর। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে রেপকৃত নারায়ণগঞ্জের সাত খুন, কক্সবাজারে ওসি প্রদীপ কর্তৃক সেনাবাহিনীর একজন কর্মকর্তাকে পৈশাচিক নির্যাতন করে হত্যা। এছাড়াও বিরোধী দলীয় অসংখ্য নেতাকর্মীকেও ক্রসফায়ারের হত্যা করা হয়েছে। এরপরেও তাকে একের পর এক প্রমোশন দিয়ে ক্ষান্ত থাকেনি, তাকে শ্রদ্ধার পুরস্কার দেওয়া হয়। এখন জনগণের প্রশ্ন, এমন একজন দুর্নীতিবাজ দুর্বৃত্তকে শুদ্ধাচার সার্টিফিকেট দেওয়ার আগে সরকার কি একবারও তদন্ত করেনি যে দুর্নীতি এবং মানুষকে ভয়ভীতি দেখিয়ে হাজার হাজার কোটি টাকা পাচার, হাজার হাজার কোটি টাকার সম্পদও সে কিভাবে করলো? শত শত বিঘা জমির মালিক কিভাবে হলো? জানা গেছে, নিরীহ জমির মালিকদের ভয়ভীতি দেখানোর জন্য একজন পুলিশ কর্মকর্তাকে সার্বক্ষণিক তদারকি করার জন্য দায়িত্ব দিয়ে রেখেছে। এছাড়াও বেনজির আহমেদের ভাড়া করা গুন্ডা বাহিনীকে দিয়ে সংখ্যালঘু সনাতন ধর্মাবলম্বী অর্থাৎ হিন্দু পরিবারগুলোকে ভয়ভীতি দেখিয়ে তাদের জমিজমা লিখে নিয়ে তাদের দেশ ছাড়তে বাধ্য করেছে। কেউ ভয়ে কথা বলতো না। এছাড়াও সিটিজেন টিভির চেয়ারম্যানকে রাতের আধারে ডেকে নিয়ে ভয়ভীতি দেখিয়ে তার কাছ থেকে সিটিজেন টিভি লিখে নেয়। বেনজির আহমেদ এর এত এত দুর্নীতির পরও কোনো সংবাদপত্র তার কুকীর্তি তুলে ধরতে সাহস পেত না। এখন বিশেষজ্ঞদের ধারণা, বেনজির একার পক্ষে এত দুর্বৃত্তায়ন করা সম্ভব নয়, এর সাথে আরও অনেকেই জড়িত। সরকার যদি সঠিক তদন্ত করে তাহলে আরও অনেক লাখ বোয়াল বেরিয়ে আসবে। এখন এটি সরকার করবে কিনা জনমনে এটাই প্রশ্ন। কারণ আইজি বেনজির আহমেদ এর দুর্নীতির সাথে সরকার ও প্রশাসনের অনেকেই জড়িত। তা না হলে এত এত শিরোনাম, এত এত দুর্নীতির হোতা, এত এত গোয়েন্দা সংস্থা চোখে ফাঁকি দিয়ে ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দর দিয়ে কিভাবে দেশ ছেড়ে চলে যায়?
বিএপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছে, বেনজির আহমেদ কোথায় সরকার জানে না, এরপর কি আর সরকার থাকতে পারে? এছাড়াও নাগরিক সমাজ মনে করছেন বেনজিরকে ব্যাংক থেকে টাকা উত্তোলন সহ দেশ ছেড়ে চলে যাওয়ার সুযোগ সরকার আর সরকারের পদাঙ্ক অনুসারী ও বেনজির এর অনুগতদের সহযোগিতা নিয়ে বিমানে উঠে বেনজির আহমেদ একজন দেশ ছেড়ে পালালেও তার মতো আরও অনেক দুর্নীতিবাজ অফিসার প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে। এদের গ্রেফতার করলে আরও অনেক তথ্য বের হয়ে আসবে।
মন্ত্রীদের বক্তব্য খুবই চমকপ্রদ। স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন যে তিনি দেশে আছেন না বিদেশে আছেন আমি জানি না। এখন বেনজির আহমেদ তো ঢাকা বিমানবন্দর ব্যবহার করে বিদেশে গেছেন, বৈধভাবে বিদেশে গেছেন। তো বৈধভাবে যদি বিদেশে গেছেন, ইমিগ্রেশন ডিপার্টমেন্ট আছে, immigration department digital, immigration department স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আন্ডারে। স্বরাষ্ট্রমন্ত্রী যদি চান তিরিশ সেকেন্ড থেকে এক মিনিট লাগবে জানতে যে বেনজির আহমেদ কয় তারিখে কয়টার সময় কোন কোন বিমানবন্দর অতিক্রম করেছেন। এক মিনিট এক মিনিট লাগার কথা না, তিরিশ সেকেন্ড লাগার কথা যদি এটা কেউ জানতে চায়। সেখানে স্বরাষ্ট্রমন্ত্রী তিন দিন ধরেই দেখলাম বললেন যে আমি জানি না।
জনগণের ক্ষমতা এবং রাষ্ট্রের ক্ষমতা যারা অবজ্ঞা করার দুঃসাহস দেখায় তারা আহম্মক। রাষ্ট্রের কাছে এই সমস্ত অপশক্তি, জনগণের কাছে এই সমস্ত অপশক্তি অতি তুচ্ছ। আপনার দুর্ব্যবহারের কমপ্লেন, এই দুটোর বিরুদ্ধে অলরেডি আমরা কাজ করছি। যারা পুলিশে দুর্নীতি করতে চান তারা ছেড়ে দেন পুলিশের চাকরি, দরকার নেই আপনার এখানে।
ডেস্ক রিপোর্ট, বিডি সংবাদ একাত্তর। এই পর্যন্তই। দেশ বিদেশের খবর জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।